তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
তবে আমি মরে যাব, মরে যাব গো। ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গোল্টু। মার নাই পাই কালাই শালার বিহার বড় জ্বালা। আমার জড়ি জড়ি যারা ছিল না, ওরা বিহা করে তিন চার ছেলের মা হয়ে গেল। মা নাই রে শালা বাপ হইল, আমি একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু, শালা ইন্টু মিন্টুটার কি বটে রে বাবা।
তো ভাই আমার
আইলা বুলু বুলু, ওরে শালা আইলা বুলু বুলু লই রে, আইলা বুলু বুলু লই বলেছে I love you. Goltu, আমি তোমাকে মন তো দিয়ে ভালো। ওরে শালা মন তোকে অন্তর দিয়ে ভালোবাসি। ওই বলছি শালা ছাইই আছে। ও বাবা, ই শালা কবে কবে ছাইয়ের বাপ হয়ে যাচ্ছে। মারি ভয়া কি এমন পাপ করেছিল ভগবান জানে। ছাগল ঢাইয়ের মতন ভেবাই ভেবাই মরল। বলে দে তো বাবু, তুই কি কাজ করিস? নানি, আমার কাজ তো শুনলে চমকে যাবি।
বলে দে ভাই আমার, বলে দে।
শোন নানি, আমি একটা এমন পদে কাম করি না নানি, আমি যদি চাহি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সবকে উপরে উঠাতে পারি।
কেমন পদে?
আমি যদি চাহি তোর আগে নিচে না ভাঙ দিতেও পারি। বাপরে, হেরে এই বল্টু, তোর কাজটাতে আমি বুঝলি নাই বাবু। শোন নানি, I am lift manager. বড় বড় মিঠুন চক্রবর্তী কি কই রে? এরে বাবু থানারা, ও বাবা, সব মনোথাই বটন কিরে? আমি তোদেরকেই বলছি রে বাবা। এগো এই, যখন ভগবানের নামটা করে জয় জয় বলতে বলছি, তখন বাবা নিচেলা মার গুজর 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 হাসছ। আর যখন মিঠুন চক্রবর্তীর নাম বলেছি, একেবারে তখন জয় জয় করে উঠছ। এই জন্য বলছে বাবা, এটা হলো ঘোর কলিকাল।
বটেই তো।
যদি বলবে কলিকালে এখন কি চলছে?
কি চলছে দাদা?
এখন চলছে ঘোর কলিকাল। এখন হইল আসল নকল ভালো,
আর কি হইল ভাই আমার?
বউয়ের থেকে শালি ভালো,
বটেই তো।
মায়ের থেকে শাশুড়ি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, মায়ার গালি খাতে ভালো।
আর ও
এরে এই মনুছানারা, তোরা বেজায় হাসছি যে রে। কি বলবো বাবা, এই কলিযুগে মেয়াদের এমন ড্রেস বেরান গেছে বাবা। এই দেখো, কলিযুগের মেয়ারা ঠোঁটে লিপস্টিক লাগায় করছে লালে লাল, আর এদের বাবা গোটা রাত এরা chhau nach দেখে নাই, এদের দেখছি গোটা রাত অন্যদিকেই তাল। যাও বাবা, যখন তোদের বয়সটা হয়ে যাবে, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবি বাবা ঠেলাটা। ই বাবা, কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গোল্টু। আজ কদিন ধরে দেখছি শালা সময় মতো ঘরে থাকছেও নাই, আর ঘরে খাওয়া দাওয়া করছে নাই। কি যে হয়েছে ভাইকে আমার, দেখি ভাইকে ডাকে, ভাই রে ভাই, দাদা দাদা রে, তুই আমাকে ডাকিয়েছিস দাদা? ওরে তোকে ডাকিয়েছি। হ্যাঁ বাবু, তোকে একটা কথা বলছি শোন। আজ কদিন ধরে দেখছি তুই ঘরেও থাকছিস না, আর ঘরে সময় মতো খাওয়া দাওয়া করছিস নাই, কেনে কি হলো রে বল তো দেখি। দাদা
কি হলো?
আমি ঘরে থাকিবও নাই আর ঘরে খাবও নাই, আমি রাগানছি দাদা।
কেনে ভাই আমার? কেনে রে?
এ শালা কেনে নিজে শালা একটা টুকটুকিয়া বউ করেছিস, শালা আমার বেলা একবারও ভাবিয়েছিস? ও তুই তাহলে বিহা করবি,
হ্যাঁ,
এইটাকেই বলছে দাদা, শালা মার নাই পাই কালাই, শালার বিহার বড় জ্বালা। বাহ বারে শালা বিহা করবি। এ দাদা
কি হলো রে?
আমি বিয়া করিব জানিস দাদা, আমার জড়ি জড়ি যারা ছিল না, ওরা বিহা করে তিন চার ছেলের মা হয়ে গেল।
করবি?
মা নাই রে শালা বাপ হইল, তুই শালা মা হবি নাকি?
ওটা হইল।
দাদা একটা কথা বলবো দাদা?
কি হইল? বলছি বলছি না,
এ দাদা
বলবি তো।
জানিস না, আমি একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু, শালা ইন্টু মিন্টুটার কি বটে রে বাবা, ইন্টু মিন্টুটা কি বটে রে দাদা? তুই বুঝবি না, আমি একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু, এ রে এই শোন শোন শোন, তোর ইন্টু মিন্টুটা হইল কি করে বলতো দেখি দাদা। জানিস দাদা, একদিন ওই আমি নামকলি চাপা কলটাকে জল খাতে যাইছিলি, বুঝলি না? হ্যাঁ, আর মেয়াটা জল নিতে এসেছিল, আর আমাকে কান গড়াটাই চুপে চুপে বলছে কি,
কি বললো ভাই আমার?
আইলা বুলু বুলু। ওরে শালা, আইলা বুলু বুলু লই রে, শালা ইয়ার কবো আর মনে থাকে নাই। এই শালার জন্য কত মানসিক ঝানসিক করলি, লাউ জোড়াই লেগে ভেড়া ঢোকালি, তাও শালা খেয়াল তার হইল নাই। এরে I love উলু উলুল হই বলেছে I love you, ওই যা হইল হইল, আমি ঠিক করে বলতে পারছি নাই। তারপর কি হলো ভাই দাদা? তারপর আমাকে মেয়াটাই বলছে কি
কি বললো ভাই আমার?
বলছে, এ গল্টু আমি তোমাকে মন্ত্র দিয়ে ভালো। ওরে শালা, মন্ত্র লই রে শালা, সবে ভুলেই বলছিস, মন্ত্র লই। মেয়াটাই বললো তোকে অন্তর দিয়ে ভালোবাসি। ওই ইয়া হইলো হইলো দাদা, তুই ইয়ার পর খেয়াল করে নিবি, হ্যাঁ আমি যা বলবার বলছি তুই সঠিক করে বাছিয়ে নিবি। এরে গল্টু বলছি, মেয়াটা কি এখানে এসেছে?
বলবি তো কেন?
হ্যাঁ দাদা, আই দেখ হলুদ জামা পরে দাঁড়ায় আছে না, ওই মেয়াটাই বটে। ও বাপরে, শালার নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছাইই আছে। ও বাবা, ই শালা কবে কবে ছাইয়ের বাপ হয়ে যাচ্ছে। এ বাবু শোন শোন শোন, বিহাঘর করতে হলে কাকু একজনকে ধরতে হবে। শোন I দেখ, উলগাড়ার বুড়িটা এসে বসে আর নির্জালা ঘুমাচ্ছে।
বলে ফেল।
চল ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি সঠিক করাই লাগাই দেবো। চল।
ঠিক আছে চল।
তোরা কি বলছি বাবুরা, আমাকে অত টানা ঠিক না করিস, আমি খড়া লোক, তোর আগে চলতে পারবো নাই। তোরা কি বলছিস বল না দেখি। এদিকে আয়, এদিকে আয় ছেলে, তারপরে বলবো।
না ভাই ছাড়ি দে, আমি ঘর যাবো রে।
এদিকে আয়, শোন, শুনবি তবে না।
বলছি না।
বল। এ নানি, তোকে গায়ের লোকে বলে তোর যখন নাকি বয়সটা ছিল তুই নাকি দমে গান ঝুমুর করছিস, লেন দিদি আজ একটা গান গায়ে শোনাই দে। এ রে, গানের কথা না বলিস বাবুরা, গান ঝুমুর আমি সব ভুলে যাচ্ছি।
কেন না কেন?
কি আর বলবো বাবুরে, তোর দাদু বুড়াটা যখন চলে গেল, তোর দাদুর চেহারাটা খেয়াল করে করে আমি সব ভুলে যাই। এ নানি, নানি বল না দাদু কেমন করে মরল?
কি
কি আর বলবো রে, মারি ভয়া যখন বয়সটা ছিল তোর দাদু দমে বদমাস ছিল, ও বউ ঘরে থাকতো নাই, ইকুলি আর উকুলি ফুলিন ঘর, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর যাইতো। মারি ভয়া কবো ঘরে থাকতো নাই। আর জানিস না, মূল্য যখন মারি ভয়া কি এমন পাপ করেছিল ভগবান জানে, ছাগল ঢাইয়ের মতন ভেবাই ভেবাই মরল।
এ নানি আইসে গেলে
হ্যাঁ বল ভাই আমার।
আমার ভাই ঘল্টু ওই মেয়াটাকে পছন্দ করেছে, যা যদি তুই বিয়া ঘরটা লাগাইতে পারিস, ঘর যাওয়ার সময় মেলাটাকে তোকে আমি দুটো ডিম সিজা কিনে দিব।
দিবি ভাই আমার,
হ্যাঁ দিব বলছি না, তোর বিশ্বাসই নেই, যা সঠিক করে দে।
দিবি? হ্যাঁ দিবি ভাই। হ্যাঁ
এলো এ মায়া, এলো, এই তোকেই বলছিল। এ মায়া তো মেলা যাচ্ছি আর গোটা দিন ফোনটাই গুজুর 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 গল্প করছি। এলো তোকেই বলছি শোন, আজকে ভাইলে দেখ ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, তোকে বিয়া ঘর করবো বলছে। এলো ওই ছেলেটার সঙ্গে বিহাই হবি না? নানি শোন, বিহাই তো হব, কিন্তু ছেলেটা কি কাজ করে আমি সেটা জানিয়ে নিব, তবে আমি বিহাই। বাপলো ই মায়া কত চালা, ছেলেটা কি করে সেটা জানিবে, তবে বিহাই হবে। এরে ঘল্টু বলে দে তো বাবু তুই কি কাজ করিস? নানি আমার কাজ তো শুনলে চমকে যাবি।
বলে দে ভাই আমার, বলে দে।
শোন নানি, আমি একটা এমন পদে কাম করি না নানি, আমি যদি চাহি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সবকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোর আগে নিচে না ভাঙ দিতেও পারি।
কেমন পদে?
বাপরে, হেরে এ ঘন্টু তোর কাজটাতে আমি বুঝলি নাই বাবু। শোন নানি, I am lift manager, আমি লিফটে কাম করি। আমি যখন তখন যাকে তাকে উপরে উঠাতে পারি, যাকে তাকে নিচেও নামাতে পারি। ও এ ঘন্টু, তুমি লিফটে কাম করিও, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে,
আর
এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে। ওই আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে। এ নানি, তাই বলছিস আমি খড়ি বটি? ও বাবা ভালোই কোমর হিলাচ্ছি। এ নানি আগুতে ভালো ভালো নাচতো, তোকে ছাড়ে দিয়ে বিয়া হলে।